হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি দেশি মুরগির মাংস আস্ত রসুন দিয়ে রান্না করছি। সরিষার তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এলাচি, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া সব দিয়ে আমি ভালো করে কষানোর পর এখানে মাংসটা দিয়ে দেব। মাংসটাকে আবার আমি ভালো করে কষাবো। ভালো করে কষানোর পর এখানে দিয়ে দেব আস্ত রসুন। আস্ত রসুনটাকে আবার তেল মশলা মাংসের সাথে আমি ভালো করে কষিয়ে নেব। একদম পানি ছাড়াবো, একদম কষা কষা করে ভাজা ভাজা করে মাখানোর পর এখানে গরম পানি ঢেলে দেব। গরম পানি দেওয়ার পরে ঢাকনা দেব। ঢাকনা খুলে আবার দেখেন কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। এইভাবে রান্না করলে কিন্তু অনেক স্বাদ, দেশি রান্নার দেশি স্বাদ। আসলে দেশি রান্নার মতো স্বাদটাই অন্যরকম। দেখেন কি সুন্দর কালার আর ফ্লেভারটাও চলে আসছে। এইভাবে আস্ত রসুন দিয়ে দেশি মুরগির মাংস রান্না করলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার রান্না প্রায় শেষের দিকে। কি সুন্দর! কেউ যদি ঝোল খেতে চান ঝোল রাখতে পারেন, আবার একটু মাখা মাখা ভাজা ভাজা করেও খেতে পারেন। আমি নামাচ্ছি, দেখেন কি সুন্দর কালার আর ফ্লেভারটা। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। Yummy yummy.